দাঁড়াও।
সম্প্রতি দেশজুড়ে এক আতঙ্কের নাম রাসেলস ভাইপার। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ হাটে বাজারে সব জায়গায় এ নিয়ে চলছে আলোচনা। দেশে চন্দ্রবোড়া নামে পরিচিত এই সাপটি। অনেকে বলছেন সাপটি অত্যন্ত বিষধর, ছোবল দেওয়ার সাথে সাথেই মৃত্যু নিশ্চিত। গণমাধ্যমে প্রতিদিনই উঠে আসছে দেশের বিভিন্ন অঞ্চলে রাসেলস ভাইপারের কামড়ে মৃত্যুর সংবাদ। এরই সূত্র ধরে চলছে এই জাতের সাপ নিধনের প্রচার। সাপ মারতে পারলে ঘোষণা করা হয়েছে পুরস্কারও। রাসেলস ভাইপার নিয়ে যে মাত্রায় আতঙ্ক ছড়ানো হচ্ছে তা আসলে কতটা যৌক্তিক? রাসেলস ভাইপার কি সত্যিই ভয়ঙ্কর? আর এর চিকিৎসাই বা কি, সে বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি। বেসরকারি সংস্থা Deep Ecology and Snake Conservation Foundation বলছে, রাসেলস ভাইপার মোটেও দেশের সবচেয়ে বিষধর কিংবা প্রাণঘাতী সাপ নয়, বরং দেশে প্রতি বছর সাপের কামড়ে যত মৃত্যু হয় তার অর্ধেকই মারা যায় পাতি কেউটে সাপের ছোবলে। তবে সময়মতো চিকিৎসা না নিলে রাসেলস ভাইপারের দংশনেও মৃত্যু হতে পারে। স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন বলেছেন, দেশে পর্যাপ্ত পরিমাণ অ্যান্টিভেনম আছে। সারা দেশের সব হাসপাতালে অ্যান্টিভেনম রাখার নির্দেশ দিয়েছেন তিনি। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, দুই হাজার তেইশ সালে চার লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এর মধ্যে মৃত্যু হয়েছে সাড়ে সাত হাজার জনের। এর বেশিরভাগই ঘটেছে কোবরা ও কেউটে প্রজাতি সাপের ছোবলে। চিকিৎসকরা বলছেন, আতঙ্ক না ছড়িয়ে সচেতন হবার কথা। অনেক সময় সাপে কাটা রোগী আতঙ্কিত হয়ে হার্ট অ্যাটাকে মারা যায়। এ ধরনের রোগীকে ওঝার কাছে না নিয়ে দ্রুত হাসপাতালে নেয়ার পরামর্শ দিয়েছেন তারা।
সাপে কাটার মৌসুমটা হচ্ছে জুন থেকে সেপ্টেম্বর, অর্থাৎ এই বর্ষার মৌসুমটা সাপে কাটার রোগী আমরা বেশি পাই। তবে পূর্বের বছর তুলনায় এই বছর সাপে কাটার রোগীটা আমরা বেশি পাচ্ছি, ইমার্জেন্সিতে বেশি পাচ্ছি আগের তুলনায়। আতঙ্কিত হওয়া যাবে না, কারণ সাপে কাটলে আমরা ভয় পেয়ে যাই, অনেক সময় ভয়ে মানুষ মারা যেতে পারে। অতিরিক্ত ভয় পেলে কিন্তু হার্ট অ্যাটাক হতে পারে। এই জন্য সাপে কাটলে ভয় না পেয়ে দ্রুত নিকটস্থ হাসপাতাল যেতে হবে। কখনো ওঝা বা কোনো কবিরাজের কাছে যাবেন না, কারণ তারা কখনো বিষ নামাতে পারে না।
রাসেলস ভাইপারের চরিত্র নিয়ে বলা হচ্ছে, এটি মানুষ দেখলে তেড়ে কামড় দিতে আসে। আর তাই রাসেলস ভাইপার দেখার সাথে সাথে নিধনের যে প্রক্রিয়া শুরু হয়েছে, এর ফলে মারা পড়ছে অন্যান্য নির্বিষ সাপও, যা পরিবেশের জন্য হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা।
বর্তমানে এদেরকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে বিভিন্ন অফলাইন বা বা অনলাইন প্ল্যাটফর্মে এদেরকে নিয়ে যেভাবে একটা গুজব ছড়িয়ে দেওয়া হচ্ছে, এর ফলে মানুষ সচেতন হওয়ার থেকে আরও আতঙ্কিত হচ্ছে বেশি। আর এই আতঙ্কিত হওয়ার কারণে রাসেলস ভাইপার সহ আরও যে নির্বিষ সাপগুলো আছে এরাও অনেক বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোনো সাপই অ্যাকচুয়ালি মানুষ দেখলে তেড়ে কামড়াতে আসে না। যে নিউজগুলো আমরা শুনতে পাচ্ছি, নির্বিষ ঘরগিন্নি, নির্বিষ দাঁড়া সাপ, এগুলোকে মানুষ রাসেলস ভাইপার মনে করে হত্যা করছে।
বর্তমানে আমরা এর প্রভাবটা বুঝতে না পারলেও নিয়ার ফিউচারে কিন্তু ইকোলজির উপরে এটা একটা বাজে প্রভাব ফেলবে।
গবেষকরা বলছেন, রাসেলস ভাইপার একসাথে তিন থেকে তেষট্টিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এসব বাচ্চা দুই বছরে পরিপক্ক হয়। এদের গর্ভধারণকাল হয় ছয় মাস। এই সাপটি সাধারণত নিশাচর বা রাতে চলাচল করতে পছন্দ করে এবং মানুষের বাড়িঘর ও এর আশেপাশে থাকে না। ঝোপঝাড়, ফসলের গোলা কিংবা জমির বড় গর্ত এদের পছন্দ। তাই আতঙ্কিত না হয়ে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। আফরিন আপ্পি, আমাদের সময়।